আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম নতুন একটি ব্লগে। তো আজকে আমরা পাঁচ বন্ধু মিলে গোসল করতে যাব নদীতে, যমুনা নদীতে। তো গোসল করতে যাব, যে প্লেস ওইটা দেখাবো, প্লাস আমরা যে যাচ্ছি রাস্তা দিয়ে ওইটা দেখাবো। তো আমাদের সাথে আছে এই যে আমার বন্ধু অনেক, আর এই যে সবাই ব্ল্যাক ডায়মন্ড স্বপন, আর এই যে বাগন স্বাধীন, আর এই যে জনি আশিক। তো আমরা গোসল করতে যাব। আর আমরা যে প্লেসটা দাঁড়িয়ে আছি এটি হচ্ছে কাজিরহাটের পাশেই বটতলা। তো আমরা এখন নটাকোলাতে গোসল করতে যাব। চলুন আমাদের সাথেই দেখতে থাকুন ভিডিওটি।
তো আজকে আমরা গোসলের জন্য সবাই একত্রিত হই আমিনপুর বাজারে। তো এখান থেকে আমাদের যাত্রা শুরু হয়। তো আমাদের গন্তব্যস্থল কাজিরহাট নটাকোলা যেই ঘাট আছে গোসলের ওইখানে। তো ওইটা পাইকান্দি খানপুরার মধ্যে পড়েছে। তো আমরা কদমতলা দিয়ে সৌন্দর্য রাস্তার মধ্যে দিয়ে যেতে থাকি। তো এরপর বাজারহাটের বাজার ওভার করে বটতলা যেই জায়গা আছে ওইখান দিয়ে আমাদের বামে ঢুকতে হবে। তো ওইখান দিয়ে আমরা বামে গিয়ে বটতলা দিয়ে ঢুকে চলে যাই আমাদের পছন্দের যে সৌন্দর্য জায়গা নটাকোলা ঘাট, ওইটাতে। আর আজকের ওয়েদার যেহেতু মেঘলা আকাশ ছিল, অনেক সুন্দর ছিল, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ওয়েদারটাও অনেক সুন্দর, গোসল করার মতোই। আকাশটা পুরো একবারে অন্যরকম কালার, যেটা সচরাচর দেখা যায় না। তো আমরা গ্রামের রাস্তা দিয়ে, সরু রাস্তা দিয়ে যেতে থাকি আমাদের নটাকোলা ঘাট পয়েন্টে। তো এখানে আসলে এতটাই সুন্দর ওয়েদার যে মনে হচ্ছিল গোসল না করে ওয়েদারটাই দেখতে থাকি। আর সাথে প্রচুর বাতাস, নদীতে যেহেতু বর্ষার সিজন এখন জোয়ার পানি বাড়তেছে, অনেক ঢেউ প্লাস এত পরিমাণে বাতাস, যা আপনারা যারা নদীর পাশে এখন গিয়েছেন ঘুরতে তারাই একমাত্র জানবেন। তো আপনারা অবশ্যই এখন যারা বাসায় আছেন কিংবা ঘোরার জায়গা পাচ্ছেন না, অবশ্যই নদীর যে কোনো নদীর পাড়ে ঘুরতে যেতে পারেন, আপনাদের মন এমনিতেই ভালো হয়ে যেতে পারে।
তো আমরা এই প্লেসে গোসল করব। এটা হচ্ছে নটাকোলা ঘাট, আর ওই পাশে হচ্ছে কাজিরহাট ফেরিঘাট। তো এই পাশে দেখতে পাচ্ছেন আমরা সবাই মজা মাস্তি করতেছি। আর এই যে এই পাশে আমাদের ফকির বাবা জনি বসে আছে। তো সবার ফোন ওর কাছে, জিম্পি মানি ব্যাগ। তো এই পাশে স্বপন আর বাগুন স্বাধীন কামলা কাম মারামারি করতেছে।
টাকা পয়সা নাই, এটা হলো সবচেয়ে বড় গরিব, গরিব মানুষের
গরিব মানি ব্যাগ। স্বাধীন, স্বাধীন নাকি না?
এটা স্বাধীন কুত্তা।
স্বাধীনের দুলে ভাই,
হ্যাঁ হ্যাঁ, সরি সরি, স্বাধীনের দিলে।
এই যে স্বাধীনের দুলা ভাই, স্বাধীনের দুলা ভাই অনেক। তো আমরা এখন গোসল করব, তো ভিডিওটি দেখতে থাকুন আর মজা নিন। তো আমরা এখন এইখানে গোসল করব, এই জন্য এই যে সবাই। তো আসলে এখানে কিছু আছে নাকি, আমরা এখানে নেমে চেক দিচ্ছি। আমি কিন্তু এই যে পানিতে নেমে গেছি অলরেডি। না কিছুই নাই, গভীর আছে, আমি নামবো। আসলে এখন বর্ষার পানি আসতেছে নদীতে, এই জন্য পানির অনেক স্রোত। তো দেখতে পাচ্ছেন, তো আমরা এখন এই যে রান আপ নিয়ে এখানে এই নদীতে গোসল করব। তো এই যে ওই পাশে আছে আর্মি অনেক, স্বপন, আর মিডল পয়েন্টে আমি, আর এই পাশে যে স্বাধীন। তো যে আশিক, ও গোসল করবে না, ও ভিডিও করবে। আরো অনেকে গোসল করতেছে। তো আমরা এখন লাফ দেবো। আমার ভয় লাগছে ভাই।
পা চলে গেছে, পা চলে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, আসলে নদীতে গোসল করার মজা আলাদা। লে লে
আমি
ধর শালা।
বললেই ব্যথা পাবো।
হ্যাঁ ধর ধর, রুমান রেঞ্জের মতোই কর।
ওই তারা ঠিক আছে, ঠিক আছে।
কি?
ব্যথা গেছে জানিস খালি ওই ব্যথা কিন্তু আছে। আরাম দালে ওই পানির ভিতরে আইকে দেই ভাই। গু এবে ওর কিছুই হতো না, দাম উল্টে গেছে।
তো এই যে সবাই গোসল করতেছে।
একাই চলে যায়।
আবার তলে দাবা নিয়ে
আরে ইরে ঢেউ রে, যা ভাই 9 কিলো চলে যাবে। অ্যাকশন। বাড়ি কেমন লাগছে ভাই? মানে আমার ঠেলে নিয়ে গেছে রে। তো আজকের মতো আমাদের এখানে বিদায়। তো আমরা গোসল করলাম, অনেক মজা করলাম। এই যে সবাই মিলে গোসল শেষে সবাই এখন বাসায় চলে যাচ্ছি। আর এখানকার ওয়েদারটি দেখছেন, মানে একবারে পুরাই চারদিকে আকাশ এতটাই সুন্দর যে যে কেউ আসলে একদম মনোমুগ্ধকর পরিবেশ, পাগল হয়ে যাবে। তো এখন আমরা আজকের মতো এখানে বিদায় নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই যুক্ত থাকবেন।